এই দোকান থেকে কিনুন এত সুন্দর সুন্দর চুড়ির দাম মাত্র 50 টাকা থেকে শুরু, 300 টাকা থেকে শুরু করে বিয়ের রাখি। নারায়ণগঞ্জ ডিআইটি হাঁটার পথে হঠাৎ রোড সাইডে এই সুন্দর চুড়ির দোকানটা দেখলাম। পরে জানতে পারি ভিতরে তাদের বিশাল বড় চুড়ির শোরুম রয়েছে। তাদের চুড়ির কালেকশনগুলো দেখে তো রীতিমতো মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর চুড়ি ছিল। ব্রাইডাল, নন ব্রাইডাল, গায়ে হলুদের সব ধরনের চুড়ি পাবেন। কোনটা রেখে কোনটা নিবেন মাথা নষ্ট। আমি তো দোকানে যেয়ে লোভই সামলাতে পারলাম না, হাতে চুড়ি পরে তারপর আপনাদের জন্য ভিডিও করলাম। সব থেকে বেস্ট পার্ট হচ্ছে যারা নারায়ণগঞ্জের বাহিরে তারাও কিন্তু এই সুন্দর চুড়িগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। চুড়ি মেয়েদের খুবই পছন্দের একটা গিফট। কমেন্টে অবশ্যই প্রিয় মানুষটাকে মেনশন করে দিবেন। নিজের টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে খুঁজে পেতে সুবিধা হয়। চুড়ির পাশাপাশি এখানে খুব সুন্দর বিয়ের রাখিও পেয়ে যাবেন। এগুলার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা করে। গায়ে হলুদে পরার জন্য অথবা লেহেঙ্গার সাথে পরার জন্য এগুলো নিতে পারেন।
এটার মধ্যে বড় সাইজেরও আছে। এই যে এটা দেখুন, ওয়াও, এটা হচ্ছে সাউন্ডও হয়, কি যে সুন্দর। এটার প্রাইস কত?
650,
650 টাকা। এটা দেখুন, এটা তো আরো গর্জিয়াস, একটা ক্লোজ করে দেখাই, দেখুন কতটা গর্জিয়াস। বিয়ের লেহেঙ্গার সাথে শাড়ির সাথে এটা পরলে তো খুবই সুন্দর লাগবে। এটার প্রাইস কত?
950।
950 টাকা। এটা দেখুন, এটা কিন্তু দুইটা লেয়ারের, এটা সুন্দর। এটার প্রাইস হচ্ছে 300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, এটা 500।
তারপর হচ্ছে যারা বিয়ের শাড়ির সাথে ম্যাচিং করে নিতে চান, এই যে এটা নিতে পারেন। এটা মেরুন কালার না, এটা প্রাইস কত?
লাল মেরুন দুইটা কালার। এটা 550।
550 টাকা। কাচের চুড়ি থেকে শুরু করে বিয়ের চুড়ি সবই পাবেন। এই কাচের চুড়িগুলোর কেমন দাম?
50 টাকা, 60 টাকা, 50 টাকা।
কত? 50 টাকা পাবেন। কোন বিভিন্ন রকমের কালারের।
এটা কালার আছে।
হ্যাঁ, এটা প্রাইস কত বললেন?
এটা 250 টাকা।
250 টাকায়। যে দেখুন কি সুন্দর চুড়ি পাচ্ছে। এগুলো কাচের, কাচের।
রেডিয়াম টাইপের, হ্যাঁ একদম কাঁচের ইন্ডিয়ান।
এটাও কাচের।
300, 250
ওয়াও, এই চুড়িটা তো বেশ সুন্দর, 250।
কাঁচের। হ্যাঁ,
এগুলো পূজার জন্য নিতে পারবেন, সামনে পূজা।
এই যে এগুলি আছে সেম দাম 250।
হ্যাঁ, 250 টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এগুলি আছে 150।
এই কাচের চুড়িটার প্রাইস হচ্ছে 150 টাকা। কাচের চুড়ির মধ্যে অনেক রকমের ভ্যারাইটিস আছে, ভাইদের নক করলে ভাইরা দেখে দিবে যে কি কি কালেকশন আছে।
এগুলি
এই যে দেখুন, এগুলো সব কটার প্রাইস হচ্ছে 150 টাকা। চুড়িগুলোর প্রাইস হচ্ছে 250 টাকা।
250 টাকা, দুই হাতের জন্য
দেখুন কুন্দনের কাজ করা আছে, অসম্ভব সুন্দর।
250।
250।
কালার আছে 8টা 10টা করে কালার আছে।
কালার প্রতিটারই অনেকগুলা করে কালার পাবেন। চুড়িটা একবার দেখুন কি সুন্দর। এটা কি? এটা কাচের না বেলভেটের?
না, এটা মেটালের।
মেটালের। এগুলো ভাঙবে না, এগুলো ভাঙবে না।
হ্যাঁ, মেটাল উপরে বিবেট না।
দেখুন কতগুলা করে কালার আছে। এগুলোর প্রাইস কত?
এটা 200 টাকা।
200 টাকায়। দেখুন কি সুন্দর চুড়ি পাচ্ছেন, সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল, একদম ছোট থেকে শুরু করে একদম বড় সাইজ পর্যন্ত।
দেখুন কত রকমের চুড়ি আছে। এগুলোর প্রাইস কেমন?
300 টাকা।
300 টাকায় এই চুড়িটা পাচ্ছেন, অসম্ভব সুন্দর।
কুন্দনের আছে
বিয়ে অথবা যে কোনো ওকেশনে এই সুন্দর চুড়িগুলো কিন্তু এই নারায়ণগঞ্জের ডিআইটির এই দোকান থেকে কিনতে পারবেন। অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভিডিওতে কিন্তু ভাইদের নাম্বারটা দিয়ে দিয়েছি। এগুলোর প্রাইস কেমন?
300 টাকা।
300 টাকা।
এটা একই জিনিস।
সবটার দামই 300 টাকা। দেখুন 300 টাকার মধ্যেই কত রকমের ডিজাইন আছে।
300 টাকা।
এই চুড়িগুলো দেখুন বেশ সুন্দর, অনেকগুলো, মানে দুই মোট।
দুই হাত
এগুলো কত প্রাইস?
দুই হাতের 400 টাকা।
দুই হাতের এই যে সুন্দর চুড়িগুলো পাচ্ছেন 400 টাকাতে। এই যে এই কালারটা খুবই আনকমন, খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 400 টাকা।
অ্যাভেলেবেল কালার আছে, ডুয়েল কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, কাস্টমাইজও করা যাবে। আপনার শাড়ি, ড্রেস বা শাড়ি যেটাই পরেন বা লেহেঙ্গার সাথে কিন্তু ম্যাচিং করে যে কোনো ডিজাইনের মিলিয়ে নিতে পারবেন।
ডুয়েল কালার
প্রাইস হচ্ছে 400 টাকা করে। এই সুন্দর সাদার মধ্যে চুড়িটার প্রাইস হচ্ছে 400 টাকা।
400 টাকা।
চুড়ির দামই হচ্ছে 400 টাকা করে।
হ্যাঁ,
আপনাদের কিন্তু আমি লো থেকে আস্তে আস্তে হাইয়ের দিকে যাচ্ছি, আপনাদের বাজেট অনুসারে নিতে পারবেন। দেখুন কি যে সুন্দর কালারটা, কিন্তু অনেক সুন্দর গোল্ডেন আর হচ্ছে মেরুন রেড। আবার এখানে হচ্ছে এরকম ঝুলনুরি টাইপও আছে, অনেক সুন্দর। এটা প্রাইস কত?
কাকন টাইপের 500 টাকা।
500 টাকায় এই সুন্দর চুড়িটা পাচ্ছে। কালার হবে, কত সুন্দর সুন্দর কালার আছে সেম ডিজাইনের।
হ্যাঁ, কালার অনেকগুলো
এটা তো আরো সুন্দর, দেখুন কত নাইস একটা চুড়ি, দুই হাতে না কালার হবে, এটারও বেশ কয়েকটা কালার হবে।
কালার আছে,
প্রাইস কত?
কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে, 500 টাকা পড়বে।
ডিজাইনের কোনো শেষ নেই, দোকানটাতে বেশ কালেকশন আছে। এই চুড়িটা দেখুন, এটাও কিন্তু বেশ নাইস, এটার মধ্যেও কালার হবে বিভিন্ন রকমের। এটার প্রাইস কত?
600 টাকা।
600 টাকা। যে এগুলা সবই 600।
জি,
এই যে দেখুন কালারগুলা খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন, প্রাইস হচ্ছে 600 টাকা। এই সুন্দর ডিজাইনটাও ফাটা, ফাইবারের কাজ করে, এগুলো ভাঙবে না না?
ফাইবারে কাজ করে ভিতরে। না না, ফাইবারের ভেলভেট উপর ফাইবার।
যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। দেখিয়ে দিচ্ছি, যে দেখুন কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ, কালার আছে যে অনেকগুলো কালার
দোকান ভিজিট করার চেষ্টা করবেন, তাহলে দেখে শুনে ভালোটা নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দোকানে গায়ে হলুদেরও চুড়ি পাবেন। যে গায়ে হলুদে এই চুড়িটা পরলে দেখুন কত সুন্দর লাগবে।
কালার আছে।
এটার প্রাইস কত?
এটা 450।
450 টাকায় দুই মুঠ চুড়ি, দুই হাতে চুড়ি পাচ্ছেন।
হ্যাঁ, এটা কম
এই চুড়িটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস হচ্ছে 600 টাকা।
600 টাকা।
600 টাকায় যে এই চুড়িটাও পাবেন। এটার মধ্যে কালার হবে যে সবুজ কালার, সবুজ গোল্ডেন, এটাও সুন্দর।
কালার এই যে ওই পাশে গুলো এই যে কালার
এটা হচ্ছে বিভিন্ন রকমের কালার মিলানো, অনেক সুন্দর।
600 টাকা।
600 টাকা। এটাও 600, এটাও 600, এটাও 600। ভাইরাল গাজরা চুড়ি, এটা হচ্ছে চিকনের মধ্যে, যে দেখুন কি সুন্দর চুড়িটা, ভেলভেট না?
হ্যাঁ, 700 টাকা।
এটার প্রাইস কত? 700 টাকায় যে চুড়িটা পাচ্ছেন দুই হাতের। এটার মধ্যেও কিন্তু বেশ চমৎকার কালার আছে, যে দেখুন যেটা পিঙ্ক কালার, দেখুন এটাও অনেক সুন্দর।
অনেক কালার আছে,
এটার প্রাইস কত?
700 টাকা।
700 টাকা।
চিকন গাজরা দেওয়া,
চিকন গাজরা দেওয়া, অনেক সুন্দর, বা কুন্দনের কাজ করা আছে। ভাই এই ডিজাইনটা একবার দেখুন, কি যে রাজকীয় একটা চুড়ি, মানে অসম্ভব সুন্দর চুড়িটা।
লাল, মেরুন, খয়েরি, ম্যাজেন্ডা।
এটার মধ্যে অনেক কালার পাবেন, কুন্দনের কাজ করা, মানে এগুলো হচ্ছে রুলি টাইপ, আর তারপর হচ্ছে মাঝে কুন্দনের চুড়ি, তারপর ভেলভেটের চুড়ি, অনেক সুন্দর। এটার প্রাইস কত?
একটা চুড়ি নিলে অনেক প্রোগ্রামে ইউজ করা যাবে। এটা 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা। ওয়াও, কি যে সুন্দর।
এমনি 1000 করে বেচি, অনলাইনের কারণে 800 টাকা।
হ্যাঁ, মানে ভিডিওর জন্য আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা।
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় আরো দাম দিয়ে আপনাদের কিনতে হবে। যে চুড়িটা একটু ক্লোজ করে দেখাই তাহলে বুঝতে পারবেন কি যে সুন্দর চুড়িটা। এই চুড়িটা দেখুন যে পুঁতির কাজ করা, কি সুন্দর গর্জিয়াস চুড়িটা, কুন্দন গ্লাস করা।
কুন্দনের গ্লাসের উপরে 850।
এই যে ক্লোজ করে আপনাদেরকে একটু দেখাই, অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটা 850।
850 টাকায় এই এত সুন্দর চুড়িটা পাচ্ছেন, দুই হাতে পরতে পারবেন। গাজরার এই চুড়িগুলো দেখুন, এই যে দেখুন কি সুন্দর চুড়িটা। এটার প্রাইস কত?
850।
850 টাকা। এগুলার প্রতিটারই অনেকগুলা করে কালার পাবেন। আমি জাস্ট কয়েকটা করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ প্রচুর চুড়ির কালেকশন। ভাইরা কিন্তু পাইকারিতেও বিক্রি করে, যারা পাইকারি নিতে চান তারাও কন্ট্যাক্ট করবেন, আর যারা রিটেল নিতে চান তারাও কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ,
সামনে বিয়ে, এই চুড়িটা দেখতে পারেন কি যে সুন্দর গাজরা করা, গাজরা চুড়ি আছে এটার মধ্যে চারটা, অনেক সুন্দর। এটা প্রাইস কত?
কালার হবে 10-15টা কালার আছে। এটা পড়বে 1000 টাকা, 1050 টাকা আর কি, 1000 টাকা
1000 টাকা, 1050 টাকা। মানে যে দামগুলো বলছেন ওগুলো কি ফিক্স নাকি দোকানে আসলে কিছু কমাবেন?
ফিক্সড ফিক্সড। ওটা আপনার ভিডিও দেখলে কম কম আছে কিছুটা।
দোকানে আসলে কিন্তু ভাইরা আরো কিছুটা আপনাদেরকে ডিসকাউন্ট করার চেষ্টা করবে। যে গোল্ডেন কালার আছে, এটার মধ্যে অনেক রকমের কালার পাবেন। ডিজাইনটা অনেক সুন্দর। এগুলোর দাম কেমন?
1000 টাকা।
1000 টাকা করে। একটু ক্লোজ করে দেখাই, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ভাইদের নক করবেন অথবা দোকান ভিজিট করবেন। এটা দেখুন এডি পাথরের মধ্যে, পাথরের এই গর্জিয়াস চুড়িটাও কিন্তু বিয়ের জন্য নিতে পারেন, দুই হাতের না?
1200 টাকা। 2000 1200 টাকা।
এটা প্রাইস কত? 1200 টাকা। ওয়াও, কি সুন্দর চুড়িটা, খুবই গর্জিয়াস, অনেক সুন্দর। এটা প্রাইস কত?
এটা 1000 টাকা।
1000 টাকা। এটাও তো স্টোন, হ্যাঁ মানে এই পাথরের কারণে, হ্যাঁ পাথরের কারণে, হ্যাঁ যেগুলো কিন্তু স্টোনের, হ্যাঁ এগুলো লেস না, স্টোনের, এই কারণে এটা প্রাইস হচ্ছে 1000 টাকা।
এটা বালাগুলির কারণে একটু দামটা বেশি আর কি। আবার এগুলি স্টোন আছে, হ্যাঁ এগুলি ক্লিয়ার স্টোন আছে।
এগুলোর দাম হচ্ছে 500 টাকা করে। যে দেখুন কত সুন্দর সুন্দর চুড়ি আছে, এগুলো সব হচ্ছে 500, 500, 500।
এই যে এগুলি 500 টাকা করে সব।
গায়ে হলুদের জন্য এগুলো নিতে পারে।
অনেকগুলি কালার আছে।
এটা অনেক সুন্দর।
650 টাকা, 650 টাকা।
কত? 650 টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে না? এই যে কালার গুলা দেখুন, এই যে কালার গুলা অনেক সুন্দর।
অনেকগুলি কালার, কালারগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর কালার।
আপনার ড্রেস, শাড়ি বা লেহেঙ্গার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। দেখুন কি সুন্দর চুড়িটা, এগুলা কিন্তু এখন বেশ ভাইরাল। এটার প্রাইস কত?
900 টাকা।
900 টাকা। এটা কত গর্জিয়াস, এই ঝুল আছে, ঝুলটার কারণে একটু প্রাইসটা বেশি।
এটা ঝুল আছে আর কি, ঝুল ছাড়াটা নিলে আবার কম আছে 800 টাকা।
আর ঝুল ছাড়া নিলে কত পড়বে দাম?
এটা 800 টাকা।
800 টাকা পড়বে। যাদের সামনে বিয়ে, এই চুড়িটা দেখুন কি সুন্দর চুড়িটা। এটার প্রাইস কত? এটা তো ঝুলনি নেই। এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা 800 টাকা।
800 টাকায় যে এই সুন্দর চুড়িটা পাচ্ছেন, দুই হাতের চুড়ি 800 টাকা।
না, এই সাইজ আছে
এটা হলুদ কালার, হলুদের জন্য নিতে পারেন, প্রাইস 800 টাকা।
800 টাকা।
আর কি কি কালার হবে? এই যে মাল্টি কালার হবে না?
কালার একটা হবে। হ্যাঁ, এগুলো আবার দাম কম, 600 টাকা করে।
এগুলো 600 করে। যে দেখুন এই চুড়িগুলো 600 করে পাবেন, কি সুন্দর, 600 টাকা।
এগুলো 600 টাকা। হ্যাঁ, 600 টাকা।
সাইজ প্রতিটারই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলোর প্রাইসও 600 টাকা।
600 টাকা।
এগুলো কিন্তু ব্রাইডাল হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন।
এটা আরো রেট বেশি হয়, কিন্তু আমি কমায় রাখি আর কি।
হ্যাঁ হ্যাঁ, চুড়িটা কত?
650।
650 টাকা। গোল্ডেন আর হচ্ছে মেরুনের মধ্যে।
গোল্ডেন কাজ করে। হ্যাঁ, এটা 850।
কত? 850। কত?
650, দুই হাতের, দুই হাত।
650, দুই হাতের। এটা অনেক সুন্দর। এটা প্রাইস কত?
950।
950 টাকা। দেখুন এই যে চুড়ির এখান দিয়েও স্টোন বসানো, এখানেও কুন্দন স্টোন, মানে খুবই সুন্দর চুড়িটা। এটা ছিল ঝুল সহ, এটা ঝুল ছাড়া। এটা প্রাইস কত?
এটা 750।
750। দেখুন এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে। রাজস্থানি বাই বাসে। এটা প্রাইস কত?
এটা 800 টাকা।
800 টাকা। দেখুন কি সুন্দর চুড়িটা, এটাও ঝুল সহ একটা চুড়ি। এটার দাম কত?
650।
650 টাকা। প্রাইস কেমন?
600 টাকা।
600 টাকা। যে এই যে দেখুন কি সুন্দর সুন্দর কালার আছে চুড়িগুলো, প্রতিটার প্রাইস হচ্ছে 600 টাকা করে।
হ্যাঁ, এখানে
অনেক সুন্দর, এগুলোর প্রাইস আরো কমে পাচ্ছেন 300 টাকা করে। দেখুন বাচ্চাদের কত সুন্দর সুন্দর চুড়ি আছে।
50 টাকা
চুড়িগুলোর প্রাইস হচ্ছে 450 টাকা করে। প্রাইস মোট 300 টাকা, 8 ডজন।
মোট 300 টাকা, 8 ডজন।
এগুলো তারপর হচ্ছে গাছটা নিয়ে নিলে নিজে ডিজাইন করে বানিয়ে পড়তে পারবে, কাস্টমাইজ করে পড়তে পারবেন।
আলাদা কাস্টমাইজ করে নিতে পারবে আর কি।
এগুলোর সাথে যদি আপনারা যে এই চুড়ির মোটগুলো নিয়ে নেন তাহলে নিজেরাই ডিজাইন করে চুড়ি পরতে পারবেন। এগুলোর কত টাকা মোট?
এটি জোড়া 100 টাকা করে, অনলি একই দাম রাখবো, 100 টাকা, 100 টাকা।
জোড়া 100 টাকা। এটা এগুলো প্রতিটাই হচ্ছে জোড়া 100 করে। এই চুড়িটা অনেক সুন্দর, ইন্ডিয়ান বিয়ের চুড়ি।
ইন্ডিয়ান টাইপের। এমনি সবসময় 1200 করে বেশি, মানে 1000 করে রাখা যাবে আর কি।
ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা। কোনটা রেখে কোনটা কিনবেন দেখুন, আজকের চুড়িগুলো কিন্তু মাথা নষ্ট করা, এক একটা থেকে এক একটা ডিজাইন সুন্দর। এটা প্রাইস 1000 টাকা।
এটা 1000 টাকা রাখবে, একই দাম 1000 টাকা,
এটা 1000 টাকা। সুন্দর, প্রাইস কত?
1000 টাকা।
1000 টাকা। এই চুড়িগুলোর দাম হচ্ছে 300 টাকা করে, জোড়া 100 টাকা।
এটা জোড়া 100 টাকা।
ভাইদের দোকান থেকে কি পাইকারিও নেওয়া যাবে?
হ্যাঁ, চাইলে নিতে পারবে, সমস্যা নেই।
পাইকারি নিতে চাইলে কয় জোড়া নিতে হবে?
মিনিমাম 6 জোড়া।
মিনিমাম 6 জোড়া চুড়ি নিতে হবে।
হ্যাঁ,
আর ভাইদের দোকানটা কখন খোলে?
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 10টা। তা যারা ভিডিও দেখে আসবে তারা কি ডিসকাউন্ট পাবে?
অবশ্যই ডিসকাউন্ট আছে,
আবার অনেকে বলে যে ভিডিওতে যে দাম বলি মানে বলা হয়, দোকান আসলে ওই দামটাতে নাকি দেওয়া হয় না।
আসলে প্রমাণ হবে, আসলে প্রমাণ হবে ইনশাল্লাহ।
দোকানের নাম চুরির বাজার, location Narayanganj DIT, Jasim trade centre, দোকান নাম্বার 14। সহজ করে বলতে টোকিও প্লাজার পাশে নিপা সুজের এই গলিটা দিয়ে ঢুকেই ভাইয়াদের দোকানটা। অনেক অনেক কালেকশন পাবেন। অনলাইনে ভাইরাল যে কোনো চুড়ি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়া কিছু চুড়ি নিয়ে তারা রোড সাইডেও বসে। তো দোকানটা ভিজিট করলে সব ধরনের কালেকশন পাবেন। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।